আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. صدق الله العلي العظيم। আমি গত শুক্রবার আপনাদের সামনে তৌহিদ নিয়ে আলোচনা করছি, আজকে শিরক নিয়ে কথা বলবো। তৌহিদের উল্টো হচ্ছে শিরক। তৌহিদ কাকে বলা হয়? তৌহিদ বলা হয় একমাত্র এক আল্লাহ তাবারক তাআলাকে মহাবিশ্বের সৃষ্টিকর্তা মানা, মহাবিশ্বের সৃষ্টিকর্তা মানা এবং মহাবিশ্বের সব কিছুর মালিক মনে করা আল্লাহ তাআলাকে, তিনি একমাত্র মালিক মহাবিশ্বের সব কিছুর, এবং আল্লাহ তাবারক তাআলাকে সব কিছুর রুজিদাতা মনে করা, যে মহাবিশ্বে যত মাখলুক আছে সবাইকে আল্লাহ রুজি দান করে, এবং এক আল্লাহ তাআলার জন্য সমস্ত ইবাদত করা, একে বলা হয় তৌহিদ। এবার তৌহিদের উল্টো হচ্ছে শিরক। শিরক মানে তার উল্টো, অর্থাৎ মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মনে করা। এবার দেখেন শিরক কিন্তু দুই প্রকার মানুষ শিরক করে। এক, যারা কাফের আছে তারা শিরক করে খুললাম খুল্লা প্রকাশ্যে শিরক করে। আবার দুই নম্বর, মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলমান তারাও শিরক করে। এবার উভয় শিরকের কথা আমি বলবো, তারা কিভাবে শিরক করে। যারা কাফের তারা শিরক কিভাবে করে? তারা আল্লাহ বাদ দিয়ে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তাদের যে দেবদেবী আছে আরও যা কিছু আছে তাদেরকে কি করে, তারা মনে করে তারা কি করছে, এই মহাবিশ্ব সৃষ্টি করেছে এবং তারাই এই সব কিছুর মালিক খালিক, হ্যাঁ, তারাই সবাইকে রুজি দান করে, সবাই তাদেরকে রক্ষা করে। হ্যাঁ, এই যে কাফেরদের দেবদেবী আছে তারা কি করে, তাদেরকে রক্ষা করে। এই যে সমস্ত শিরক খোল্লাম খোল্লাম শিরক করে, একে শিরক বলা হয়, ঠিক আছে। তো এ হচ্ছে কাফেরদের শিরক। আর দুই নম্বর হচ্ছে মুসলমানদের মধ্যে শিরক কি আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা যখন আমাদের সমাজের মধ্যে দৃষ্টিপাত করি তখন আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে বিভিন্ন প্রকারের শিরক ছড়িয়ে আছে।
বিভিন্ন প্রকার শিরক ছড়িয়ে আছে। এই সমস্ত শিরক কারা করছে? এই সমস্ত আমাদের মধ্যে যারা মুসলমান, আপনার বেঈমান মুসলমান, যাদের ঈমান নেই, আল্লাহর উপরে ফাক্কা ঈমান নেই, তারাই সমস্ত শিরক করছে। তো সেগুলো কি কি? তার একটা হচ্ছে এই, তার একটা হচ্ছে এই অধিকাংশ মুসলমান গায়রুল্লাহকে, যারা গায়রুল্লাহ তাদেরকে মনে করে তারা হাজত পূরণকারী, তারা মুশকিল বিপদ আপদ দূরকারী এবং তারা ভালো মন্দের মালিক, অর্থাৎ তারা ইচ্ছা ইচ্ছা করলে উপকার করতে পারে আপনার, ইচ্ছা করলে ক্ষতি করতে পারে ইত্যাদি। তারা কি করে এ সমস্ত কুধারণা তাদের মধ্যে ছড়িয়ে রয়েছে। এই সমস্ত মুসলমান অধিকাংশ তারা কবর পূজারী, মাজার পূজারী, পীর পূজারী। হ্যাঁ, যে সমস্ত পীরগুলো মরে গেছে, কবরে চলে গিয়েছে, তাদেরকে তারা কি করে আল্লাহর মতন শক্তিমান মনে করে। আল্লাহ যেমন শক্তি আছে, আল্লাহর যেমন অসীম ক্ষমতা আছে, তারা এই সমস্ত পূজা কবর পূজারী, মাজার পূজারী, এই সমস্ত মুসলমানেরা, এই সমস্ত যারা মরে গিয়েছে, কবরের মধ্যে চলে গিয়েছে, তাদেরকে এমন শক্তিমান মনে করে। ফলে কি করে এই সমস্ত মাজার পূজারীরা, কবর পূজারীরা তারা এই মাজারে যায়, উরুস করতে যায়, দরগাতে যায়, সেখানে গিয়ে তাদের জন্য মান্যত মানে। অথচ মান্যত মানে একটা আল্লাহর এবাদত। এই এবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আপনি কোনো মান্যত যদি মানেন, একমাত্র আল্লাহর জন্য মানতে হবে, তাছাড়া কোনো গায়রুল্লাহর জন্য মান্যত মানতে পারবেন না। কিন্তু দেখুন এই কবর পূজারীরা কি করে, তারা এই সমস্ত কবর যারা মরে গেছে, মানুষ মরে গেছে, হ্যাঁ, এদের জন্য মান্যত মানে যে আমরা, হে দাতা বাবা তুমি কবরে শুয়ে আছো, তুমি আমার মান্যত পূরণ করো। তারা যে কোনো একটা উদ্দেশ্য তাদের একটা পূরণ হয়ে গেলেই কি করে তারা মান্যত মানে। অথচ এই সমস্ত সব কুসংস্কার, এগুলো তার কোনো অর্থ নাই। কারণ এক আল্লাহ ছাড়া মহাবিশ্বের মধ্যে কোনো ক্ষমতাবান কেউ নেই, দ্বিতীয় কেউ নেই। সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহ তাবারক তাআলা। অতএব এই মাজার পূজারী, কবর পূজারীরা কি করে এই সমস্ত মান্যত মানে। এবং শুধু তাই নয়, তারা কবরে গিয়ে কি করে অনেক জন্তু জানোয়ার জবাই করে তাদেরকে খুশি করার জন্য। কাদেরকে? ওই যারা আপনার কবরে শুয়ে আছে তাদেরকে খুশি করার জন্য, যে তোমার কবরে এসে দেখো জন্তু জবাই করছি, তুমি খুশি হয়ে যাও আর তুমি আমার উদ্দেশ্য পূরণ করে দাও। এমন ঘটনা আমি জানতাম না, আমাদের গ্রামের মধ্যে এরকম অনেক হয়েছে। আমার নিজের ভাবি, হ্যাঁ, তা ছয় বছর পর্যন্ত সন্তান হয়নি, আর তার বাপ ছিল একটা কবর পূজারি, পাক্কা কবর পূজারি। সে কি বলছে, এই চলে যা অমুক মাজারে চলে যা, একটা ছাগল নিয়ে চলে যা, সেখানে জবাই কর, সেখানে দেখবি খুশি হয়ে তোকে সন্তান দেবে। তো আমি তোকে বাচ্চা ছেলে, তখন আমার বয়স কত হবে, বড় জোর পাঁচ থেকে ছয় বছর বয়স আমার, আমি কিছু জানতাম না এসব। তো এবার আমাকেও নিয়ে চলে গেছে, যে দুটো ছাগল নিয়ে গেছে, গিয়ে সে মাজারের মধ্যে সেখানে গিয়েছে, সেখানে ঢোল বাজে, তবলা বাজে, মেয়েরাও নাচছে, ছেলেরাও নাচছে, সে কী পরিবেশ, আমি দেখেই ওই বাচ্চা বয়সে আমার ঘিন লেগেছিল এটা, এই সমস্ত কি পরিবেশ। আর সেখানে ওই উদ্দেশ্যে কী করলো, ছাগলটা জবাই করলো, বিরাট বড় ছাগল জবাই করে সেখানে বেশ বিরিয়ানি টিরিয়ানি করলো। নাউজুবিল্লাহ মিন জালিক, আমি তো জানতাম না ওই বাচ্চা বয়সে এসব সেরেক, আমিও সেগুলো খেয়ে নিয়েছি, বুঝতে পারছেন তো। যাই হোক, তবুও সন্তান হয়নি। তারপরে দুই তিন বছর পর আল্লাহ দিয়েছে, সন্তান হয়েছে। তো এই ব্যাপার এমন সেরেক আমাদের এলাকার মধ্যে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু এটা নয়, আর কি সেরেক আছে, তাদের সেরেক হচ্ছে এই, তারা যে কোনো মনে আশা আকাঙ্ক্ষা আছে তারা কোথায় পেশ করে, ওই কবরে মাজারে গিয়ে পেশ করে। হে দাতা বাবা, তুমি আমার এই উদ্দেশ্য পূরণ করে দাও, হে দাতা বাবা আমার এই কাজ করে দাও, আমার সেই কাজ করে দাও। অথচ এই সমস্ত কথা কাকে বলতে হবে? এক আল্লাহকে বলতে হবে। আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর কাছে আপনার মনের এই ধরনের কথা বলতে পারেন না। যেই কাজ আল্লাহর, সে আল্লাহ সেই কথা কোনো গায়রুল্লাহকে বললে সেটা সেরেক হয়ে যাবে বন্ধুরা। তো এই এই ব্যাপার তো মানুষ কি করে, এই কবরে মাজারে গিয়ে সেখানে গিয়ে আল্লাহকে বাদ দিয়ে এই যারা মরে গেছে কবরে শুয়ে আছে, যারা যাদের আত্মা পর্যন্ত দুনিয়াতে নাই, অথচ তারা মনে করে তাদের আত্মা সেখানে আছে, তাদের কথা সে আত্মা শুনতে পায় এবং সে আত্মাকে আল্লাহ এমন ক্ষমতা দিছে তারা মনে করে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কাকে দেয়নি ক্ষমতা? আল্লাহ দুনিয়াতে কাউকে এমন ক্ষমতা দেয়নি। এক আল্লাহ সমস্ত ক্ষমতার অধিকারী আল্লাহ, আল্লাহ নিজের কাছে সমস্ত ক্ষমতা রেখে দেয়। হ্যাঁ, তো মানুষ কি মনে করে যে এই সমস্ত অলিয়া উলিয়ারা মরে গিয়েছে, মরে যাওয়ার পরও তারা জীবিত আছে, এবং শুধু জীবিত নয়, তারা কি, তারা আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, আমরা যা চাই তা দিতে পারে। এই জন্য কি করে, তারা তাদেরকে অন্তর থেকে বেশি ভালোবাসে। এই সমস্ত কবরে মাজারে যারা শুয়ে আছে তাদেরকে আল্লাহ থেকে বেশি ভালোবাসে, আল্লাহ থেকে বেশি ভালোবাসে। আল্লাহকে যতটুকু চায় না তার থেকে বেশি ওদের কাছে চায়, তাদের কাছে বেশি চায়। আপনারা দেখতে পারেন এখন ফেসবুকের যুগ চলে আসছে, ফেসবুক ইউটিউবের যুগ, সেখানে এরকম হাজার হাজার ভিডিও চার্জ দেন, আপনি চার্জ দেন যে কবরে কি করে চাইতে হয়, কবরে গিয়ে কি করে চাইতে হয়, এটা শুধু লিখে সার্চ দেন, হাজার হাজার ভিডিও চলে আসবে। দেখবেন আপনি সেই ভিডিওতে তারা চিৎকার করছে, কান্না করছে, হে দাতা বাবা তুমি আমার ঝুলি ভরে দাও, আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমার সব আশা পূরণ করো, তুমি ছাড়া কেউ আমার আশা পূরণ করতে পারবে না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এইভাবে সেখানে সেই কবরের সামনে চিৎকার করে করে তার কাছে চাচ্ছে। অথচ এটা কার কাজ? এটা আল্লাহ তাআলার কাজ। এটা একমাত্র আল্লাহ তাআলা পারে আপনার সমস্ত আশা পূরণ করতে। তাছাড়া মহাবিশ্বে দ্বিতীয় কারো হাতে শক্তি নেই, কারো হাতে এই ক্ষমতা নেই যে আপনার আশা পূরণ করবে। তো অথচ মানুষে এই ধরনের সেরেক করে যাচ্ছে, একের পর এক সেরেক করে যাচ্ছে। তো বন্ধুরা, আল্লাহর মতন কাউকে ভালোবাসা, আল্লাহর মতন ভালোবেসে কারো কাছে চাওয়া, এটা সেরেক। এটা কি? এটা সেরেক। এত ভালোবাসা, এটা কিন্তু এটা কিন্তু এটা ইবাদত।
ভালোবাসা একটা ইবাদত। এ ভালোবাসা আপনার কাকে ভালোবাসতে হবে? এক আল্লাহকে ভালোবাসতে হবে। এক আল্লাহকে ভালোবাসবেন, সে আল্লাহর ভালোবাসা যদি আপনি অন্য কাউকে দেন তো সেটা আপনি শিরক করে নিচ্ছেন। তেমনইভাবে এই সমস্ত ব্যক্তিরা এই মনে করে যে যদি আমরা তাদেরকে খুশি করতে না পারি, যদি তাদের সঙ্গে বেয়াদবি হয়ে যায়, তাহলে তারা কি করবে? আমাদের ক্ষতি করে দেবে। তাই তাদেরকে ভয় করে। তো এই ভয় একমাত্র কাকে করতে হবে? এক আল্লাহকে করতে হবে। আল্লাহকে করতে হবে যে আমি যদি পাপ করে ফেলি, আমি যদি অন্যায় করে ফেলি, তো আল্লাহ আমাকে শাস্তি দিবে, আল্লাহ দেখছেন। এটা এ ভয় আল্লাহর জন্য। অথচ আপনি কি করছেন? আল্লাহকে বাদ দিয়া এই সমস্ত কবরে যারা মাজারে শুয়ে আছে, মানুষ মরে গেছে কত হাজার হাজার বছর আগে, তাদেরকে ভয় করছেন যে তাকে আমি যদি তার সঙ্গে বেয়াদবি করি সে আমাকে কঠিন শাস্তি দেবে, আমার ক্ষতি করে দেবে, আমাকে কোনো রোগ ধরিয়ে দিবে, আমাকে অভিশাপ দিয়ে দেবে। এই যে এই সমস্ত আপনি ভয় করছেন, এই ভয়টা একটা শিরক। কেন? ভয় একটা ইবাদত। এই ইবাদত এক আল্লাহর জন্য। ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর সামনে মাথা নত করতে হবে, তাছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না। এত এইগুলো শিরক। শুধু এখানেই শেষ নয়, মুসলমানরা আরো কত রকমের শিরকে লিপ্ত। দেখুন, তারা গাউসে আজম মনে করে, যারা অলিয়া উলিয়া মরে গেছে তাদেরকে গাউসুল আজম। গাউসুল আজম মানে জানেন, মহা সাহায্যকারী, মরা মহা সাহায্যকারী, খুব সাহায্য করে ওরা। আপনি বিপদে পড়ে গেলে তাদের নাম স্মরণ করলেই তারা চলে আসে আর আপনাকে সাহায্য করে, সে বিপদ থেকে উদ্ধার করে দেয়। এমন ঘটনা এক নয় দুই নয়, হাজার হাজার ঘটনা তাদের কিতাবে লেখা আছে এবং তারা হাজার হাজার ভিডিও এমন তৈরি করছে, করে ইউটিউবে ছেড়ে দিয়েছে। আপনি শুধু হ্যাঁ সার্চ দেন গাউসুল আজম কা মদদ, এমন করে সার্চ দেবেন হাজার হাজার ভিডিও চলে আসবে। আর সেখানে কত মিথ্যা ঘটনা লিখে দিয়েছে যে আমি একবার বিপদে পড়ে গেছিলাম, আমার এই হয়ে গেছিলো, সেই হয়ে গেছিলো, হ্যাঁ আমাকে রাস্তার মধ্যে চারটা ডাকাতে ধরে ফেলেছিল, হ্যাঁ আমার গাড়ি নিয়ে নিয়েছিল, আমার হ্যাঁ দিয়ে আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার হাত পা বেঁধে দিয়ে আমাকে ফেলে দিয়েছে আর বলছে একে গুলি করে মেরে দে। তো তখন আমার গাউসে আজম এসে আমাকে সাহায্য করছে, নাউজুবিল্লাহ। আর এই ঘটনাগুলো কিন্তু সাধারণ মানুষ বলছে না, এই বড় বড় দাড়ি নিয়ে, নুরানি চেহারা নিয়ে, মাথায় পাগড়ি বেঁধে এই সমস্ত শয়তান নামদানি মৌলবীগুলো এই সমস্ত ঘটনা বলে মানুষটাকে মানুষকে আল্লাহর কাছ থেকে দূর করছে। আর দেখুন গায়রুল্লাহর কাছে মাথা নত করাচ্ছে, মানুষকে গায়রুল্লাহর কাছে মাথা নত করাচ্ছে। ওদের উচিত ছিল সমস্ত মানুষের কাছ থেকে কেটে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, আর তারা তা না করে আল্লাহর সাথে সম্পর্ক কেটে দিয়ে মানুষের সাথে, গায়রুল্লাহর সাথে যারা মরে গেছে না নামদারি অলিয়া উলিয়ার সঙ্গে তারা সম্পর্ক তৈরি করে দিচ্ছে মানুষকে। এভাবে সেরেকের মধ্যে গোটা জাতিকে ঢেলে দিচ্ছে। সমস্ত গোটা জাতি আজ সেরেকে নিমজ্জিতের মধ্যে হয়ে গেছে, সবাই মরবে তো সোজা জাহান্নামে ঢুকবে। তো শুধু এখানেই শেষ নয় বন্ধুরা, আরও কি তারা বলে দশ দাতা বাবা, হ্যাঁ, দাতা বাবা, বুঝতে পারছেন কথা বল সেরেকি কথা দেখেন, শব্দটাই সেরেকি। দাতা মানে কি? দেনেওয়ালা। তো দাতা বাবা বলছে একমাত্র এটা কার গুণ, এটা কে দিতে পারবে? ইয়া ওয়াহাবু, ওয়াহাব মানে কি? দাতা। ওয়াহাব মানে দাতা, যে আল্লাহ তাবারক তাআলার এটা একটা নাম ইয়া ওয়াহাব, আর সেই নামটা তারা ওলিয়া উলিয়ার জন্য রেখে দিয়েছে। সে সে দাতা বাবা, তার কাছে যাও, তার কাছে যা চাইবে সে তোমাকে দিতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইভাবে সমাজের মধ্যে সেরেকের ভরমার হয়ে আছে একেবারে, সেরেক আর সেরেক, সেরেক আর সেরেক, সেরেক আর সেরেক, এত সেরেক আছে সমাজের মধ্যে, কি বলবো। তো বন্ধুরা আরও সেরেক আছে, যেরকম দস্তগীর। হ্যাঁ, দস্তগীর বলে, যে দস্তগীর কার জন্য বলে? এই সমস্ত অলিয়া উলিয়া, নামধারী অলিয়া উলিয়া। হ্যাঁ, এই সমস্ত অলিয়া উলিয়া টাইটেল ওরা নিজেরাই দিয়েছে, আল্লাহ দেয়নি, রসুল দেয়নি, ঠিক আছে? কারণ কেন দেয়নি আমি হাদিসটা বলে দিব, এখনই বলে দিব। তো বলছে আমাদের অলিয়া উলিয়ারা কি দস্তগীর, দস্তগীর মানে কি? হাত ধরে টেনে তুলে দেওয়া। দস্তগীর, দস্ত মানে হাত, গির মানে ধরা, ঠিক আছে, হাত ধরা, হাত ধরে টেনে তুলে দেওয়া। অর্থাৎ তাদের বিশ্বাস হচ্ছে এই, আমরা যে আপদ বিপদে পড়ে যাই, বালা মুসিবতে পড়ে যাই, কোনো অভাবে পড়ে যাই, অনটনে পড়ে যাই, আর যদি আমরা আমাদের অলিয়া উলিয়াকে স্মরণ করি, একবার তাদেরকে ডাকি, হে অলিয়া উলিয়া তুমি আমাকে সাহায্য করো, তাহলে আমাদের অলিয়া উলিয়া কী করে চলে আসে, এসে আমাদেরকে হাত ধরে বিপদ থেকে টেনে তুলে দেয় আমাদেরকে। এই বিশ্বাস, এই জন্য তারা এর জন্য নাম দিয়েছে দস্তগীর, ঠিক আছে, দস্তগীর হাত। তো এই সমস্ত সেরেকি কথাবার্তা, সব সমস্ত সেরেকি। তারপরে গরিবের নেওয়াজ, গরিবের নেওয়াজের নাম শুনছেন না? গরিবের নেওয়াজ মানে কি? নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহু আকবার, আল্লাহর কত গুণ এই সমস্ত মানুষকে দিয়ে দিচ্ছে ওরা। হ্যাঁ, গরিব মানে কি? গরিব মানে যারা যারা গরিব, নওয়াজ মানে কি? তাকে কি, তাকে ইয়া দেওয়া, যে গরিব তাকে একমাত্র কে বড়লোক করতে পারে, এ নাউজুবিল্লাহ তাদের এই মইনুদ্দিন চিশতি, তাদের এইসব আকীদা। সেখানে চলে যাও, তার কাছে চাও, মাজারে গিয়ে সেজদা করো, এই করো সেই করো, তার কাছে মন ভরে চাও, তাহলে সে তোমাকে কী করবে? তোমাকে নওয়াজ, নওয়াজ মানে কি? নওয়াজ মানে হচ্ছে আপনি গরিব মানুষ, আপনাকে অনেক সাহায্য করা, আপনাকে অনেক কিছু দিয়ে আপনাকে সাহায্য করবে, তার মানে কি আপনাকে বড় লোক বানিয়ে দিবে। তো ভাই, বড় লোক একমাত্র কে বানাইতে পারে? এক আল্লাহ। আল্লাহর জাত ছাড়া কার উপরে এমন বিশ্বাস রাখলে সেটা সেরেক হয়ে যাবে বন্ধু। তো এ এ গরিবের নওয়াজ, নাউজুবিল্লাহ। আর কি মুশকিল কুশা, অর্থাৎ বিপদ আপদ দূর করার মালিক, এ সমস্ত অলিয়া উলিয়া, এইগুলো সেরেক। তো এইভাবে শুধু এখানে সেরেক শেষ নয়, বরং তারা কি করে, তাদের উপরে পরিপূর্ণ ভরসা রাখে যে আমি এসেছি এ আমার এই এই মাজারের মধ্যে এই ভরসা নিয়ে যে তিনি আমার সমস্ত আশা পূরণ করবেন, ঠিক আছে। তো এইভাবে আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর উপর যদি এভাবে ভরসা রাখা হয়, পাক্কা সেরেক হয়ে যাবে বন্ধু, পাক্কা সেরেক। আর সেরেক যে কত ভয়ানক শাস্তি পাপ, সেটা আমি সামনে বলবো এখন। আর আল্লাহ তাআলা তাআলা এই সেরেককে প্রত্যাখ্যান করেছেন কোরআনের মধ্যে বিভিন্ন আয়াত দিয়ে।
বিভিন্ন আয়াত দিয়ে এভাবে শিরককে প্রত্যাখ্যান করেছেন আল্লাহ তাআলা। সেইগুলো আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো এই ব্যাপার, তো সমাজের মধ্যে এই ধরনের শিরকের শেষ নাই, কবর পূজার শেষ নাই, হ্যাঁ মাজার পূজার শেষ নাই, এগুলো সমস্ত শিরকি আকীদা। তো বন্ধুরা, এ ছিল আপনার শিরক, ঠিক আছে? আপনাদের সামনে আমি কিছু শিরকের নমুনা চিত্র তুলে ধরেছি। সমাজের মধ্যে এই ধরনের শিরক আমাদের চলছে বর্তমানে। তো শিরক একটা ভয়ানক একটা অপরাধ আল্লাহর নিকট, ঠিক আছে? শিরক হচ্ছে ভয়ানক অপরাধ। আল্লাহ তাবারক তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হাদিসের মধ্যে, আল্লাহ কোরআনের মধ্যে শিরক করতে কঠোরভাবে নিষেধ করেছেন। এই যে কোনো শিরক হোক তা করতে কঠোরভাবে আল্লাহ তাআলা নিষেধ করেছেন কোরআনের মধ্যে, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শিরককে আল্লাহ তাআলা কি করছেন, তুলে ধরছেন এবং তার জবাব দিয়েছেন। আল্লাহ জবাব দিয়েছেন যে তোমরা এইভাবে এই যে শিরক করছো, তা কত ভয়ানক অপরাধ করছো তোমরা জানো না। তো আল্লাহ সে সে নিয়ে অনেক কথা কোরআনের মধ্যে বলছেন। তো এক জায়গাতে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম। শিরক সবচেয়ে বড় জুলুম। কেন শিরক সবচেয়ে বড় জুলুম কিসের জন্য? এই জন্য যে দেখেন আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছেন, প্রতি মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন, ঠিক আছে? সে যেই ধর্মের হোক, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যেই কোনো হোক, সমস্ত মানুষের সৃষ্টিকর্তাকে আল্লাহ তাবারক তাআলা। এবার দেখেন আপনাকে আল্লাহ যখন সৃষ্টি করছেন, আর আপনি সেই আল্লাহকে বাদ দিয়ে, মহাবিশ্বের সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে আপনি কি করছেন, মাটি দিয়ে একটা আপনার মূর্তি তৈরি করছেন, করে সেই মূর্তিটাকে আপনি আল্লাহর মতন সম্মান দিচ্ছেন। সে মূর্তিটাকে কী করছেন, আল্লাহর মতন সম্মান দিচ্ছেন, সে মূর্তিটাকে আল্লাহর বরাবর করে দিচ্ছেন আপনি। এটা কত বড় জুলুম বলেন দেখি, হ্যাঁ? অথচ আপনি জানেন এই যে মূর্তি তৈরি করছেন, সে মূর্তির কোনো ক্ষমতা নাই, তার শরীরে কোনো জান নাই, সে কথা বলতে পারে না, হ্যাঁ তাকে ধাক্কা দিলে পড়ে যায়, উঠতে পারে না, হ্যাঁ তার কোনো শক্তি নাই, তার হাতে কিচ্ছু নাই, কোনো ক্ষমতা নাই। অথচ আপনি কি করছেন, নিজের হাতে তৈরি করে এই মূর্তিটাকে আল্লাহর বরাবর করে দিচ্ছেন। তো এটা জুলুম লয় কি লয় বলেন দেখি, কত বড় জুলুম। যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি মহাবিশ্বের সব কিছু সৃষ্টি করছেন, হ্যাঁ তো তিনার এত তিনার শক্তি, আর তিনার সমান করে দিচ্ছেন সামান্য একটা মূর্তিকে। মূর্তিকে আপনি কি করছেন, আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত করছেন, তাকে মা মা করে তাকে ডাকছেন, হে মা তুমি পার করো, হে মা আমার এই করে দাও, সে মা আমার এই করে দাও। এই যে কুফুরি করছেন, সেরে কি করছেন, তো এটা কি জুলুম নয়? কত বড় জুলুম, বিশাল বড় জুলুম। এই জন্য আল্লাহ বলছেন ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম। তো এই ব্যাপার, তো এই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন।
এবার আপনাদের সামনে আমি বলবো, দেখুন আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছেন যে ব্যক্তি শিরক করবে না, যে ব্যক্তি শিরক করবে না, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার মধ্যে শান্তি এবং নিরাপত্তা রেখে দিয়েছেন। শান্তি এবং নিরাপত্তা সে দুনিয়াতে পাবে, তাকে কেউ তার শান্তি নিরাপত্তা হরণ করতে পারবে না, গ্যারান্টি দিয়ে। এই যদি আপনার কাছে শিরক না থাকে, যদি আপনি যে রকমের মুসলমান হন, হ্যাঁ, আলম না আলেম না হইতে পারেন, সাধারণ একটা মানুষ আপনি, সাধারণ মানুষ আপনি, আপনি কিছুই জানেন না, বাস সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো জানেন, কলমাটা জানেন, হ্যাঁ, নামাজ যতটুকু পারেন পড়েন আলহামদুলিল্লাহ, অথচ আপনি শিরক করেন না। যদি শিরক না করেন, আল্লাহ তাবারক তাআলা গ্যারান্টি দিচ্ছেন এই আয়াতের মধ্যে, সূরা আপনার আনাম আয়াত নম্বর বিরাশি, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যারা শিরক করবে না আল্লাহ তাদেরকে দুনিয়াতে শান্তি এবং নিরাপত্তা দান করবে। তাদেরকে কেউ অশান্তি, যদি কেউ হিংসা করে তাদেরকে মনে করে তাদেরকে অশান্তি করব, তাদেরকে চাপি, তাদেরকে জুলুম অত্যাচার করব, পারবে না, পারবে না, সে ধ্বংস হয়ে যাবে। কারণ দেখুন আল্লাহ নিজে বলছেন, আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু, যারা ঈমান নিয়ে আসে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, আর যারা নিজের ঈমানকে বিজুলমিন, জুলুমের সাথে মিলিত করে না, তো কি হবে? উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য রয়েছে আমন। আমন মানে নিরাপত্তা, নিরাপত্তা, সকল প্রকার নিরাপত্তা। দুনিয়াতে সে নিরাপদ, নিরাপদে থাকবে, তার উপরে কেউ মানে ইয়া করতে পারবে না, জুলুম অত্যাচার করতে পারবে না, কোনো প্রকার আপদ বিপদ বালা মুসিবত তার উপর আসবে না, তার উপর আসবে না। আল্লাহ তাআলা নিজে তা বলছেন এখানে ওহুম মুহতাদুন, শুধু এখানে শেষ নয়, ওহুম মুহতাদুন, আর সে হেদায়েতের উপর কায়েম থাকবে। কে? যে ব্যক্তি দুনিয়াতে শিরক করবে না, শিরকের সঙ্গে ঈমানকে মিশ্রিত করবে না। আল্লাহ এই জন্য কথাটা বলছেন, কারণ দুনিয়ার মধ্যে প্রচুর মুসলমান দেখতে পাবেন, তারা কিন্তু আল্লাহর উপরে ঈমান এনেছে, তার সঙ্গে সঙ্গে তারা জুলুম, তারা শিরকও করে। হ্যাঁ, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, আল্লাহকে মানে, আবার কি করে চলে যায়, আপনার মাজারে চলে যায়, সেখানে গিয়ে আবার ওকে আবার ধরে, ওকে বলে দাতা বাবা আমারে পার করো, আমাকে এই করো সেই করো, আমার ঝুলি ভরে দাও, এই করে দাও। আল্লাহ কটাকে ওদিকে শিরক করে, মাজারে গিয়ে শিরক করে। যারা এই করবে তারা কি করলো? তারা ইমানকে শিরকের সঙ্গে মিলিত করে দিল, তাদের জন্য কোনো নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই। তো এই ব্যাপার আল্লাহ তাআলা এই গ্যারান্টি দিয়েছেন। এইবার কথা হচ্ছে, যখন এই আয়াতটা অবতীর্ণ হয় তখন সাহাবায়ে কেরামদের উপরে এই আয়াতটা ভারী হয়ে যায়, বিশাল ভারী হয়ে যায়, সবাই চিন্তায় পড়ে যায়। তারা কি বলতে লাগলো? তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলতে লাগলো, হে আল্লাহ রসুল সাল্লাম, আমাদের মধ্যে এমন কে ব্যক্তি আছে যে গুনাহ করে না, পাপ করে না?
এত আমরা তো গুনাহ করি, পাপ করি, তাহলে আমার পাপ করি, তাহলে পাপ করা মানে কি? জুলুম করা। এত আমরা ইমান এনেছি, পাপও করি, তাহলে আমরা কি করছি? আমাদের ইমানটাকে জুলুমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো তো আল্লাহ নবী সাল্লাম কি বলছেন? লাইসা হুয়া কামা তাজুন্নু ইন্নামা হুয়া কামা ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? হে আমার সাহাবারা, তোমরা যা বুঝছো তা নয়, তোমরা যা বুঝছো তা নয়। তোমরা মনে করছো গুনাহ করলে হ্যাঁ জুলুম করে জুলুম জুলুম হয়ে যায়, না, গুনাহ করলে জুলুম হয় না। এ এখানে যে জুলুমের কথা আল্লাহ বলছে, এই জুলুমের অর্থ হচ্ছে শিরক করা। যদি তোমরা শিরক করো, হ্যাঁ শিরক না করো, তাহলে তোমরা কি করলে না, তোমাদের ইমানকে শিরকের সঙ্গে মিলিত করলে না। ঠিক আছে, এই আল্লাহ নবী সাল্লাম এই কথা তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, এই ব্যাপার তো আল্লাহ তাবারক তাআলা এখানে এখানে পরিষ্কার বলে দিয়েছেন। এবার কথা হচ্ছে আল্লাহ তাআলা শিরক থেকে মানুষকে মানা করছে যে তোমরা কখনো শিরক করবে না। আর শিরক করা কি হারাম? আল্লাহ শিরক করা হারাম আখ্যা দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা নিসার আপনার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা সবাই এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আর কি, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তো দেখতে পাচ্ছেন তো আল্লাহ এখন হুকুম দিয়ে দিয়েছেন একেবারে যা তোমরা শিরক করতে পারবে না, কখনো শিরক করবে না, আর ইবাদত করবে শুধু আল্লাহর জন্য করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এবার অন্য আয়াতে আল্লাহ বলছেন, সূরা আনাম আয়াত নম্বর একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আসো তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে আল্লাহর আয়াত পড়ে শোনাবো যে আল্লাহ তাআলা তোমাদের উপর কি হারাম করেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর কি হারাম করছেন, তোমরা আসো আমি তোমাদেরকে শোনাবো। আল্লাহ বলছেন আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা। আচ্ছা, হ্যাঁ, মা হারাম আলাইকুম আলাইক, আচ্ছা তোমাদের প্রতিপালক তোমাদের হারাম হারাম করেছে কি, আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, যে তোমরা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, এটা আল্লাহ হারাম করে দিয়েছে একেবারে। অতএব শিরক করা হারাম, শিরক করা যেমন মহাপাপ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক, ঠিক আছে, সবচেয়ে বড় গুনাহ শিরক। এত শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এবার সবচেয়ে বড় গুনাহ কি, সেটা একটা হাদিস আমি বলছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন, আমি কি তোমাদেরকে বলে দিব না সবচেয়ে বড় পাপ কি? তখন সাহাবারা বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আমাদেরকে বলে দিন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় পাপ কোনটা? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। এক নম্বর আল্লাহর সাথে শিরক করা, আর দুই নম্বর পিতামাতার নাফরমানি করা।
তো পিতা মাতা নাফরমানি করা সবচেয়ে বড় গুনাহ, কবিরা গুনাহ, কিন্তু তার থেকে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। তো সহিহ মুসলিমের হাদিস এবং এটা বুখারী শরীফের মধ্যে রয়েছে হাদিসটা। বুখারীর হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নয়শো আপনার সাতাত্তর, আর মুসলিমের মধ্যে হাদিসটা রয়েছে মাত্র সাতাশি নম্বর হাদিস। এবার হয় আবু হুরায়রা থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইজতানিবু সাবাল মুবিকাত, তোমরা সাত প্রকার ধ্বংসকারী গুনাহ থেকে বেঁচে থাকো। ঠিক আছে, অর্থাৎ সাতটা গুনাহ এত বড় ভয়ঙ্কর, এত বড় ভয়ঙ্কর যে সাতটা গুনাহ যারা করবে তারা ধ্বংস বরবাদ হয়ে যাবে দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে তারা ধ্বংস বরবাদ হয়ে যাবে। তো সাতটা গুনাহ কি আমি ইনশাআল্লাহ সামনে শুক্রবার বলবো, কারণ সময় শেষ হয়ে গেছে। বারাকাল্লাহু ফিল কুরআনি ওয়া নাফানা ইয়াকুম বিযিকরিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।